এক মিনিট, কি হলো? বয়স্ক দাদু, দাদু এক মিনিট একটু দাঁড়াও দাদু। দাদু কি বিক্রি করছেন?
পিঠের শ্বাস, পিঠের শ্বাস।
হ্যাঁ, পিঠের ছাঁচ বিক্রি করছেন?
হ্যাঁ,
তো আপনার বয়স কত দাদু?
নব্বই নব্বই নব্বইতে পড়লাম এবার নব্বই।
কত বছর বয়স? নব্বই বছর বয়স।
হ্যাঁ,
আর এই নব্বই বছর বয়সে এই পিঠের এই সরাই আপনি বিক্রি করছেন?
জয় গুরু। ও প্রভু আমাদের করায়, জয় প্রভু করায় আমাকে।
হ্যাঁ, মানে এই নব্বই বছর বয়সে আপনি এইভাবে এই সরা এগুলো বিক্রি করছেন?
আমি বেশি দূর যাবো না, বেলডাঙ্গায় যাবো আজ, আবার কালকে যাবো ওই এই হাই রোডে। আজকে আইসি, আজ আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার বাড়িতে কে কে আছেন?
ছেলে আছে, বৌমা আছে, নাতনি আছে, নাতি ছেলে আছে একটা, এই বছর খানেক বয়স।
আচ্ছা, মানে সবাই রয়েছে। আর ঠাকুমা?
সে তার কপাল ভালো, সে চলে গেছে।
নব্বই বছর বয়সে যে আপনি এইভাবে ভ্যান নিয়ে বেরোচ্ছেন, ছেলেরা আপনাকে কিছু বলে না?
হ্যাঁ, ছেলে কিছু ভালো মন্দ কয় না, ছেলে কয় না,
কেন ছেলে বলে না কেন? বাবাকে এই নব্বই বছর বয়সে বের করে দিয়েছে, ছেলে কিছু বলে না?
না ছেলে ছেলে আমার কোনো কিছুই বলে না, ভালো মন্দ কিছুই বলে না।
হ্যাঁ, না আপনার বয়স নব্বই বছর, আপনি এই ভ্যানটা নিয়ে বেরিয়েছেন।
হ্যাঁ, নব্বই বছর হিসাব করলে পাওয়া যাচ্ছে। আমি যখন হিন্দুস্তান পাকিস্তান হয়েছে তখন আমার বয়স বারো বছর। এই হিন্দুস্তান বাইশ পাকিস্তান হয়েছে অষ্টাত্তর বছর হয়ে গেল।
আচ্ছা,
আর এই বারো অষ্টাত্তর আর বারো নব্বই, একেবারে কাটাই কাটাই।
তো মানে ছেলেরা কি দেখে আপনাকে? মানে
ছেলেরা খাতি দিচ্ছে, একই ছেলে, ছেলে মেয়ে তিনজন আর ছেলে একজন।
আচ্ছা, কিন্তু আপনি এই বয়সে বেরিয়েছেন সেই নিয়ে ছেলে কিছু বলেনি নাকি?
না
হ্যাঁ, একবারও বলেছে বাবা এই বয়সে আপনাকে বেরোতে হবে না? একটু টানো টানো, দাঁড়াও এক মিনিট এক মিনিট, একটু টানো।
তোমার সাইকেল আছে,
আরে সাইড দিয়ে যাও না তুমি, দেখছো তো বয়স্ক লোক। আর তা বেরিয়ে যাও, এই বেরো বেরো, গাড়িটা বের করো, গাড়িটা বের করো। আচ্ছা আচ্ছা দাঁড়া এক মিনিট, বেরিয়ে আসো বেরিয়ে আসো বেরিয়ে আসো।
বার্ধক্য ভাতাটা করে দাও দিন, আমার বার্ধক্য ভাতাই তো নেয়
আপনার বার্ধক্য ভাতা নেই কেন?
না।
আপনার বার্ধক্য ভাতা নেই কেন? আপনার তো বার্ধক্য ভাতা পাওয়া উচিত।
আরে শুনবেন, ওই ওই কথাটা ভুল হয়েছে, মানে আইসে ভোট করিনি তখন, ভোট করলে পরে হয়তো ভোট হয়েছে, আজ তিন চার বছর হইল, তা এখনো ভাতা হয়নি।
আচ্ছা, আপনি এখনো ভাতা পাননি?
না
কি আশ্চর্য, মানে আপনার ভাতা পাওয়ার কথা আর আপনি ভাতা পান না।
না গো, আমার দেয় না সরকার। সরি বল, সরি বল, এইবার
মানে এই বয়সে এসেও এখনো আপনি বার্ধক্য ভাতা ভাতা পান না। মানে আছি আমরা কোথায় দাদু, আমরা আছি কোথায় বলুন তো?
আছি ভারতে।
মানে ভাবা যায় যে এই বয়সে উনি এখন এগুলো বিক্রি করছে। এগুলোর দাম কত?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা। এগুলো কি আপনি নিজেই বানান নাকি কিনে এনেছেন?
কিনে আনি,
আপনি কিনে এনেছেন? আচ্ছা, এগুলো চল্লিশ টাকা। আর এগুলো?
এইগুলো বিক্রি হচ্ছে তিরিশ টাকা, ওইগুলো চল্লিশ টাকা। এই শোন, আসল সত্যি কথা। আর আমি চাই চল্লিশ
আচ্ছা, তা এখনো কি মানে বিক্রি হয়েছে এক পিসও?
হয়েছে হয়েছে তিন চার পিস বেচেছি।
কয় পিস বিক্রি হয়েছে?
ওই যার বাড়িতে কিনে নিয়ে এলাম, আসতে বাড়ি যাচ্ছি। স্ট্রোক হয়ে তো একেবারে অচল হয়ে গেছিলাম, এই হাঁটু উঠতো না, ছয় মাস দুই মাস একেবারে উঠতে পারিনি, বিছানায় পড়ে গেছিলাম।
আচ্ছা,
এখন টুকটাক প্রভুর কৃপায় চলাফেরা করি। এই সময় মেসেজ
কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে দাদু, মানে আপনার নব্বই বছর বয়স, আর এই নব্বই বছর বয়সে আপনি এগুলো নিয়ে বেরিয়েছেন। হ্যাঁ দাদু, আমি আমিও বসলাম এখানে একটু। হ্যাঁ, তো দাদু মানে এখন কি প্রয়োজন, মানে কি দিলে ভালো হয় আপনার?
তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি রানাঘাটে। আমি আপনার নাতি, ধরুন আমি আপনার নাতি।
গোসাই মঙ্গল করি।
আপনার কি প্রয়োজন বলুন না, নাতি হিসেবে বলুন আপনার কি যেটা প্রয়োজন। আমি না না দাদু বলুন দাদু।
আমি কিছু বলবো না, তোমার মন বলে কিছু দাও, আমি নিয়ে না না, আমি জোড়হাত করছি, আমি চাই নেবো, আমি চাই কিছু নেবো না।
না দাদু, তুমি তুমি বলো দাদু কি প্রয়োজন। চেয়ে কিচ্ছু নেবে না।
না,
আচ্ছা, আমি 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 একটা কথা বলছি, তোমাকে চেয়ে নিতে হবে না, মানে আমি যেগুলো বলছি, তোমাকে ওষুধ কিনতে হয়, মানে কোনো কিছুর ওষুধ?
ওষুধ ওষুধ কিনি, ওই যে স্ট্রোক হয়েছিল ওই ওষুধ খাই।
আচ্ছা,
এখন মাসে সাড়ে ছয়শো টাকা করে লাগে মাসে।
সাড়ে ছশো টাকা ওষুধ লাগে? এই টাকাটা কে দেয় দাদু?
হ্যাঁ মাসে এই টাকা আমি ওই যা ইনকাম করি তাই।
মানে এইগুলো বিক্রি করে আর কি করেন আপনি এগুলো ছাড়া?
এইগুলো এইগুলো তো এই চার দিন ব্যস্ত। আর ওই যে পাঁচশো দই খাও, পাঁচশো দই,
দই দই দই, হ্যাঁ
পাঁচশো দই যে হাঁড়ি না, ওই হাঁড়ি হাতে বানাই, ওইটা ওইটাতে আমার চলে ওষুধ খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজের টাকা নিজেই রোজগার করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে মাসে আপনার সাড়ে ছশো টাকার ওষুধ লাগে।
মানে ফুল খালি পরে এগারোশো টাকা লাগে। তা ফুল তো খাই না, হাফ হাফ খাই।
তো এখন কি মানে ওষুধ আছে তো আপনার?
আছে কয়দিন কয়দিনের আছে, এক মাসের ওষুধ নিয়ে আইছিলাম, মানে হয় আর পাঁচ সাত দিনের ওষুধ আছে, আবার কিনতে হবে।
হ্যাঁ, আবার কিনতে হবে তো। তা টাকা আছে?
এই টাকা হবে যে এইটা পিছিয়ে।
ও, এগুলো বিক্রি করে যে টাকা হবে সেই টাকা দিয়ে ওষুধ কিনবেন। আচ্ছা, দাদু, ও দাদু, দাদু একটু চোখটা বন্ধ করুন না, একটু চোখটা বন্ধ করুন।
আবার তুমি হ্যাঁ
চোখটা বন্ধ খুললে কিন্তু হবে না দাদু, চোখ খুললে কিন্তু হবে না দাদু। হাত পাতুন দাদু, হাতটা দিন দাদু, হাতটা দিন।
আমার হাত
চোখ খুললে হবে না, চোখ খুললে হবে না, চোখ খুললে হবে না। এই ডান হাতটা দিন দাদু, এই হাত মুঠো করলাম দাদু। দাদু চোখ খুলুন, চোখ খুলুন দাদু, চোখ খুলুন দাদু।
হরিবল
এই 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 হাতের মধ্যে একটা জিনিস দিয়েছি, এখন খুললে কিন্তু হবে না দাদু।
মেলায় তো দিয়েছেন সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো,
হ্যাঁ, কত টাকা আছে?
সাড়ে ছয়শো।
এটা কিসের জন্য দিলাম?
আমার ওষুধের জন্য দিলেন, এক মাসের ওষুধ দিতে।
আজকে কিন্তু কৃপা করলো, তাই না?
প্রভু
প্রভু কৃপা করলো কিন্তু।
হরিবল, এটাই গৌর হরিবল,
দাদু এই টাকাটা দিয়ে আপনি ওষুধ কিনে নেবেন।
জয় গুরু গোসাই তোমার মঙ্গল করুক। হরি।
দাদু এই টাকাটা দিয়ে আপনি ওষুধ কিনবেন।
আচ্ছা
আমি কিন্তু আপনার নাতি, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি খুশি তো দাদু?
হ্যাঁ, তোমার তোমার বাড়ি রানাঘাটে, গোসাই ভালো রাখুক, সুস্থ থাকো।
আপনি এই টাকাটা দিয়ে ওষুধ কিনবেন কিন্তু। আমি কিন্তু আপনাকে ওষুধ কেনার জন্যই টাকাটা দিলাম।
হ্যাঁ, ওষুধ দিয়ে কেন ওষুধ ওই তো রানাঘাটে শনিবারে এই মাস পরে, ওই মাসের দুই দুই তিন তারিখ শনিবারে যাবো ওই যে রানাঘাট ইয়ে তো আইসতলায় যে আরতি ফার্মেসি, ওই আরতি ফার্মেসিতে ওষুধ কিনি, ওখানে দশ টাকা করে ছাড় দেয়।
ঠিক আছে, এই মাসের ওষুধটা পেয়ে গেলেন তাহলে আপনি
এক মাস। হ্যাঁ চল, হ্যাঁ জয় জয়
খুশি তো? খুশি? ঠিক আছে, ভালো থাকবেন দাদু, আসছি, আশীর্বাদ করবেন।
গোসাই, গোসাই মঙ্গল করুক। হরিবল হরিবল হরিবল।
ঠিক আছে, সাবধানে চলাফেরা করবেন।
তুমি আমার
আর আপনার বাড়িটা কোথায় বলুন, আমি যাব।
যাবেন এই মাঠপাড়া, মাঠপাড়া, এই হবিবপুর মাঠপাড়া।
কোথায় বাড়ি বলুন? হবিবপুর মাঠপাড়া।
হ্যাঁ, ওই যে একটা শিবতলায় মেলা হয় জানেন, ওই মেলার কাছে, ওখান থেকে বেশি দূর না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি গেলে আমাকে বাড়িতে আসতে দেবেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, আমি যাব, আপনার সাথে দেখা করবো আবার। হ্যাঁ, ভালো থাকবেন।
ওই ওই এই মাসের পরে যাই, এই এই মাসের কয়দিনে বেচা কিনা করবো, এই মাসের কয়দিন একটু বেচা কিনা করবো তো, এরপরে যাবো, আমি বাড়ি থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আর গোসাই ভালো রাখলেই থাকবো।
ঠিক আছে, আমি আসি তাহলে, একটু প্রণাম করি আপনাকে।
হ্যাঁ আসি। জয় জয় গুরু, গোসাই মঙ্গল করুক। হরিবল হরিবল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাদু সাবধানে যাবেন, ঠিক আছে?
হরিবল
দাদু কিন্তু আমার সাথে মানে,
হরিবল, জয় গৌর হরিবল, জয় গুরু গোসাই মঙ্গল।
দাদু ভালো থাকবেন আপনি, আশীর্বাদ করবেন। হ্যাঁ, আর সাবধানে যাবেন, ঠিক আছে? আমি আপনার বাড়িতে যাব।
হ্যাঁ যাবেন যাবেন, দয়া করে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, যান, সাবধানে সাবধানে যাবেন, ঠিক আছে? গাড়ি ঘোড়া কিন্তু দেখে চলাফেরা করবেন। হ্যাঁ।
হ্যাঁ, আপনি সাইকেল একটু না সরালে আমি যেতে পারছি।